খবর কি ভালো লাগে না? আমি আপনাদেরকে নবীজি সম্পর্কে বোঝাচ্ছি এই কারণে, কারণ বর্তমানে নবী বিদ্বেষী অনেক মাওলানা বের হয়েছে, কথিত মৌলবী। মসজিদের মিম্বরের মতো পবিত্র জায়গায় দাঁড়িয়ে নবীর বিরোধিতা করে, আছে না নাই? কারণ বন্ধু, এরা বিরোধিতা করার কারণ হলো এরা ইসলাম সম্পর্কে সঠিক জ্ঞান তাদের নেই, সঠিক গবেষণা নেই, সঠিক অবজারভেশন তারা করতে পারে না। বন্ধু, আমি আপনাদেরকে বলে দিতে চাই, আপনারা সবাই তো জানেন বন্ধু, কোরআনটা আপনার আমার কাছে সহজে চলে এসেছে। না না, কোরআন সহজে আসেনি। আকাশের মধ্যে 200 ক্রোর গ্যালাক্সি আছে। কি? আকাশের মধ্যে 200 ক্রোর গ্যালাক্সি আছে, তার মানে আকাশের মধ্যে 200 কোটি ছায়াপথ আছে। প্রত্যেকটা ছায়াপথের মধ্যে 10,000 কোটি করে তারা আছে। এর মধ্যে একটা তারকার নাম হলো নিউট্রন স্টার। নিউট্রন স্টার তারাটার একটা চা চামচ পদার্থের ওজন হলো 1000 মিলিয়ন টন। জোরে জোরে কোন আল্লাহু আকবার। তাহলে একটা তারার ওজন কত হতে পারে? সৃষ্টির পক্ষে সেটা বের করার কোনো ক্ষমতা নাই। যে আসমানে তো ওজন ধারণ করতে পারে, আল্লাহ আসমানকে বলল, আসমান তুমি কোরআনটা নিয়ে নাও, নিতে রাজি না। জমিনকে বলল, জমিন তুমি কোরআন নিয়ে নাও, জমিনও কোরআন নিতে রাজি না। কোরআনটা এসেছে আপনার আমার প্রাণের নবীর কাছে। তাহলে নবীজির পাওয়ার আছে না নাই? সম্মান আছে না নাই? এটা কি স্বাভাবিক সম্মান না অস্বাভাবিক সম্মান, যেটা কল্পনাও করা যায় না, ঠিক কিনা বলেন? বন্ধু, নবীজির জামানায় কোরআন এসে লিখিত ছিল না, আবু বকরের জামানায় কোরআনটা লিখিত ছিল না, ওমরের জামানায় কোরআনটা লিখিত ছিল না, হযরত ওসমান জিন নূরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার জামানায় কোরআনটা লিখিত হয়েছে। এরপরে ধীরে ধীরে আপনার আমার কাছে এসেছে, কিন্তু প্রথম দিকটা তো সহজ ছিল না, ঠিক কিনা বলেন? আর জোরে। আপনি আমি নামাজ পড়ছি কিনা? নামাজ ছিল 50 ওয়াক্ত, মেরাজের ওয়াক্ত, মেরাজের দিন কতদিন? আল্লাহর হাবিব মাইনাস করে করে 5 ওয়াক্তের মধ্যে নিয়ে এসেছে। আল্লাহর হাবিবের প্রস্তাব আল্লাহ রাব্বুল আলামিন রাখলেন। আবার আল্লাহ বলেছেন, আমার কথাও তো নড়চড় হতে পারে না, আমি আল্লাহ কথা দিয়েছি 50 ওয়াক্ত, হাবিব আপনার মহাব্বতে আপনার উম্মতকে আমি 45 ওয়াক্ত মাইনাস করে দিলাম। যদি 5 ওয়াক্ত সঠিকভাবে পড়তে পারে গো, তাহলে আমি আল্লাহ খুশি হয়ে 50 ওয়াক্তের সওয়াব দিয়ে দিব। মর্যাদা আছে না নাই? দাম আছে না নাই? সে নবী সম্পর্কে কথা বলতে বুঝে শুনে কথা বলতে হবে কিনা? একটু চিন্তা ভাবনা করতে হবে কিনা? বন্ধু, নবীকে আপনারা নূর মানেন না মাটি মানেন? সবাই বন্ধুরে আমার, আপনি সহজভাবে আপনাদেরকে বলে দেই, আল্লাহর হাবিবের সৃষ্টির আগে কোনো কিছুই ছিল না। মাটি আসে কোত্থেকে? কথা বলেন। পৃথিবীর কোন আলেম বন্ধু যারা নবীকে মাটি বলে, তারা এই পর্যন্ত কোনোদিন বন্ধু নবীকে মাটি আল্লাহ নিজে বলেছেন, ডাইরেক্টলি কোনো আয়াত দেখাতে পারেনি। কারণ আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন হলো একটা নূর, আল্লাহর হাবিব হলো একটা নূর। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কদ জাআকুম মিনাল্লাহি নূর আল্লাহ বলেছেন কদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। ওয়াও এবং এন্ড, এটার আগে যেটা হয় এবং পরে যেটা হয় দুইটা কি এক? কথা বোঝেন নাই? কথা বোঝেন নাই? বাংলা পড়ছেন তো সবাই মোটামুটি। এবং আছে না নাই?
আছে।
এবং এর আগে যেই শব্দ থাকে এবং এর পরে যেটা হয় এটা কি এক?
না,
দুইটা দুইটা ডিভাইড না? আল্লাহ প্রথম বলেছেন কদ জাআকুম মিনাল্লাহি নূর, এই নূর হলো আল্লাহর প্রিয় হাবিব, ওয়া কিতাবুম মুবিন, এরপরে বলেছেন সুস্পষ্ট কিতাব। আল্লাহর কোরআনের সাথে আসার সিস্টেমটারও যথাযথ মিল আছে, আছে না নাই? আল্লাহর হাবিব আগে এসেছে, পরে কোরআন এসেছে। কোরআন এসেছে সেটা বড় নয়, তার চেয়ে বড় হলো কোরআন আসার আগে কারণটা তৈরি হয়েছে, যেটাকে আরবিতে বলা হয় শানে নজুল, ইংলিশে বলা হয় ব্যাকগ্রাউন্ড। জোরে বলেন না সুবহানাল্লাহ। রিসালাতের আলোচনা মানে ইমানকে মজবুত করার, ইমানকে স্ট্রং করার একটা পন্থা। এই যুগে, বর্তমান যুগে শুধু নবীকে খাটো করতে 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 এত নিচে নামায়, মানুষের ঈমান নবী সম্পর্কে উঠে যাচ্ছে। সাধারণ মানুষ বুঝতেই পারতেছে না কোনটা মানবে আর কোনটা না মানবে। আল্লাহর হাবিব প্রায় সময় বলেছেন ক্বালা আইয়ুকুম মিসলি, তোমরা কে আছো আমার মতো? এখনো পর্যন্ত কেউ হাতটা উঠাইতে পারে নাই, কারণ নবীর মতো সৃষ্টি কখনো এক হতে পারে না। ঠিক কিনা বলেন? আর জোরে। আপনার আমার রক্ত খাওয়া হারাম না হালাল? হারাম না? আপনার আমার প্রস্রাব খাওয়া তো থাক দূরের কথা, প্রস্রাব খানার কাছেই মানুষ যায় না। ঠিক কিনা বলেন? আমি আপনাদেরকে বোঝার জন্য বলছি, বিভিন্ন জায়গা থেকে এক্সাম্পল দিচ্ছি। উম্মে আইমান বরকতময় এক দাসী রে, নবীজির প্রস্রাব মোবারক খেয়ে ফেললেন। খাওয়ার পরে বললেন, আমার জীবনে এত নিয়ামত আর কোনোদিন খাইনি। পরে জানতে পারলেন নবীজির প্রস্রাব মোবারক, আমার নবী তাকে জান্নাতি বলে ঘোষণা দিয়ে দিলেন। তাহলে নবীকে আমাদের মতো? আরো জোরে। মদিনায় নবী থাকা অবস্থায় 27টি যুদ্ধ হয়েছে। কয়টি? এর মধ্যে একটা যুদ্ধ হলো সবচেয়ে বড়, যেটা উহুদের যুদ্ধ। যারা উমরাতে গিয়েছেন, বড় হজে গিয়েছেন, উহুদের ময়দান নিশ্চয় পরিদর্শন করেছেন। উহুদের ময়দানে নবীজির দান দান মোবারক শহীদ হয়েছে, সবাই জানেন। জানেন কি জানেন না? নবীজির যুদ্ধের ময়দানে নবীজির দাঁত মোবারক শহীদ হয়ে গেছে, জানেন তো সবাই। বন্ধু, হযরতে মালিক বিন সিনান যখন দেখলেন নবীজির ঠোঁট মোবারক দিয়ে লৌহ মোবারক প্রবাহিত হচ্ছে, দৌড়ে চলে গেল রে প্রাণী নবীর কাছে গিয়ে রক্ত মোবারক চষতে শুরু করলেন। এবার নবীজি যখন রক্ত মোবারক চষতে শুরু করলেন, নবীজি একটা ডাক দিয়ে বললেন, রে মালিক বিন সিনান, তুমি রক্ত বক্ষণ করো না, জমিনে ফেলে দাও, জমিনে ফেলে দাও। এই কথা বলার পরে বন্ধু তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও প্রাণের নবী, আমি আমার আল্লাহর ইজ্জতের কসম করে বলছি গো নবী, আমি আপনার একটা ফোঁটা রক্ত উহুদের জমিনে পড়তে দিব না। এই কথা বলে মালিক বিন সিনান রক্ত চুষতে শুরু করলো। রক্ত চোষা যখন শেষ হয়ে গেল বন্ধু, আমার নবী এবার একটা ডাক দিয়ে বলল, দুনিয়ার মানুষ তোমরা শুনে রাখো, দুনিয়ায় যদি কোনো জান্নাতি মানুষ দেখতে চাও রে, তাহলে মালিক বিন সিনানকে দেখে নাও। এখান থেকে কি বুঝতে পারলেন? বুঝছেননি কিছু? নবী বলেছেন, I am from the light of Allah and everything has been created from my light. আমি আল্লাহর নূর থেকে সৃষ্টির প্রত্যেকটা বস্তু আমি নবীর নূর মোবারক থেকে। মদিনাতুল মুনাওয়ারায় হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম কি পয়দা করেছে, সৃষ্টি করেছে? ও বন্ধু, তখন তিনি জানিয়ে দিলেন, আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম তোমার নবীজির নূর সৃষ্টি করেছে। আউয়ালু মা খালাকাল্লাহু নূরি। জোরে জোরে বলুন আল্লাহু আকবার। প্রফেট সাইদ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলতেছেন, ও জাবের, surely the very first thing Allah created was my light. জোরে জোরে বলেন আল্লাহু আকবার। তিনি আরো বলেছেন, I was a prophet when Adam was mixture of water and mud. আমি ওই সময় নবী যখন আদম ছিলেন পানি এবং মাটির মাঝে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। প্রমাণ চান কি চান না? অনেকেই বিশ্বাস করবেন না, যে বিশ্বাস করবেন না তার ইমানে গলদ আছে বন্ধু। তাফসির রুহুল বায়ানের তৃতীয় খণ্ড 543 পৃষ্ঠা উল্লেখ রয়েছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস খানা বর্ণিত। আমার নবী আপনার নবী একদিন জিব্রাইলকে প্রশ্ন করলো, ভাই জিব্রাইল, তুমি বলো গো তোমার বয়স কত? তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বয়স কত বলতে পারবো না, আমার জীবনের ছোট্ট একটা ঘটনা আপনাকে শোনাতে পারবো। কি ঘটনা আমাকে বলে দাও। কয়, সপ্তম আসমান মতান্তরে চতুর্থ আসমান মতান্তরে সপ্তম আসমানে একটা তারা ওঠা অবস্থায় দেখেছি আমি 70,000 বছর, ডুবন্ত অবস্থায় দেখেছি 70,000 বছর। আমি তারকাটাকে আমি আমার জীবনে 72,000 বার দেখেছি। আওয়াজ তোলে বলেন না আল্লাহু আকবার। কত হাজার বার দেখেছি? 72,000 বার দেখেছি। এবার আমার নবী একটা ডাক দিয়ে বলল, রে জিব্রাইল, আমি আমার মাওলার ইজ্জতের কসম করে বলছি রে, ওই তারাটাই ছিলাম আমি নবী। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। নবীজির বাবার নাম কি? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম was born in Arab country. His father's name was Abdullah. His mother's name was Amina. His father said died before he was born. He lost his mother in his childhood. He was very truthful. জোরে জোরে বলেন আল্লাহু আকবার। নবীজির বাবার নাম কি? আব্দুল্লাহ। আপনারা ইতিহাস খুঁজে দেখবেন, বর্তমানে বন্ধু নবী সম্পর্কে গবেষণা করা থেকে আলেমরা দূরে গেছে। শুধুমাত্র একটা শব্দকে তারা বারবার মানুষের কাছে পৌঁছে দিতে চায়, শুধু একটা শব্দ, সেটার নাম হলো বেদাত। বেদাত বলার মতো আপনাদের এলাকায় আছে না নাই? যিনি বেদাত বলে, শুধু খেয়াল রাখবেন আপনাদেরকে, তিনি বেদাত বলছে, ওনার কাছে তার চাইতে বেশি বেদাত আছে, কিন্তু উনি নিজের বেদাতটাকে নিজের চোখে দেখে না। যিনি নিজের অন্যায়, নিজের অপরাধ, নিজের গুস্তাকি নিজের চোখে দেখে না, তিনি কখনোই বিবেকবান এবং বুদ্ধিমান হতে পারে না। ঠিক কিনা বলে? আর জোরে। বুঝে আসেনি কথা? কথা বুঝতে চান? বন্ধুরে আমার, নবীর সাথে প্রেমের ডোরি লাগাইতে হবে, নবীর সাথে প্রেম করতে হবে, নবীকে সর্বোচ্চ মর্যাদা দিতে হবে। আল্লাহর হাবিব বলেছেন, ক্বালা মান সাব্বা নাবিয়া ফাকতুলুহু ওয়া মান সাব্বা আসহাবি ফাদরিবুহু। আমার নবী বলেছেন, যারা নবীর ইজ্জতের চাদর ধরে টান দেবে, নবীকে বকা দিবে, উম্মত আমি তোমাদেরকে অর্ডার করে গেলাম, তোমরা তাকে সঙ্গে সঙ্গে হত্যা করে ফেলো। আমার নবীজি বলেছেন, যারা সাহাবায়ে কেরামকে গালি দেবে তাদের ইজ্জতের চাদর ধরে টান দেবে, এই রকম মানুষ যদি তোমরা দেখতে পাও তাদেরকে বাইন্দা পিটাও। হাদিস শরীফ, হাদিসটা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। নবীজি সম্পর্কে রিসালাত মানেই তো নবী, কথা বলেন না কেন? নবী সম্পর্কে ওয়াজকে খারাপ লাগে নাকি ভালো লাগে? যত বেশি শুনবেন তত বেশি ঈমান স্ট্রং হবে। যদি কোনো কারণে আপনার জান্নাতে যাওয়ার মতো আমল কম হয়ে যায়, আপনার এই ঈমানের এই স্ট্রং ঈমান আপনাকে জান্নাত পর্যন্ত পৌঁছে দিবে। আরেকটু মহাব্বতে পড়ুন, জোরে জোরে বলুন। কি করতে হবে? হত্যা করতে হবে। তার অন্যতম প্রমাণ হযরত ওমর, ইসলামের দ্বিতীয় খলিফা, ওনার বাবা যখন আমার নবীকে পাগল বলল, কি বলল? পাগল বলল। পাগল বলতে দেরি রে, বাবার দেহ থেকে কল্লা নামাইতে ওমর দেরি করে না। বন্ধু, আব্দুল্লাহ ইতিহাস খুঁজে দেখেন, আব্দুল্লাহ কি 200 মহিলা, কয় শত মহিলা? 200 মহিলা আব্দুল্লাহকে স্বামী রূপে পাওয়ার আকাঙ্ক্ষা করেছিল। কয় শত? 200 মহিলা স্বামী রূপে আব্দুল্লাহকে পাওয়ার আকাঙ্ক্ষা করলো, কিন্তু হযরত আব্দুল্লাহকে স্বামী রূপে না পেয়ে নিজের জীবন তারা নিজেরাই কোরবানি করে দিয়েছে। রহস্য কি হুজুর? আব্দুল্লাহর প্রেমে কেন 200 নারী জীবন দিল নিজেরা স্বেচ্ছায়? তার কারণ হলো আব্দুল্লাহর কপালে ছিল নূর নবীজির নূর মোবারক। এই নূরের ঝলক যখন কোন নারী আব্দুল্লাহর পেজের মধ্যে দেখতো, তখন তারা পাগল হয়ে যেত আব্দুল্লাহকে আপন করে কাছে পাওয়ার জন্য। আব্দুল্লাহকে কাছে না পাওয়ার বিরহ নিয়ে 200 নারী নিজের জীবন নিজে বিসর্জন দিয়ে দিয়েছে। তার রহস্য হলো আব্দুল্লাহর নূরানি চেহারা। এই নূর ছিল নূর নবীজির নূর মোবারক ছিল আব্দুল্লাহর কপালে।
তোমরা জানো না, আমি যদি এখন কাউকে থুতু মারি বন্ধু, আমার সাথে ঝগড়ার মনস্থ করে আসবে মানুষ, ঠিক কিনা বলে? আপনারা বন্ধু হক্কানি আলেম, এই জন্য আমার নবী বলেছেন, কোরআন এবং হাদিস বলেছে, যেমন তেমন আলেমের সাথে সম্পৃক্ত করো না, সম্পৃক্ত থেকো না, যোগ্য এবং দক্ষ আলেমদের সাথে সম্পর্ক করো, তাদেরকে ইমাম বানাও, খতিব বানাও, তাদের সাথে সম্পৃক্ত থাকো, জীবনে কোনোদিন ইমান আমল ধ্বংস হবে না। কিছু পড়েছে, কিছু শুনেছে, কিছু দেখেছে, ওই সমস্ত ইমামের পিছনে নামাজ পড়লে আজকে নামাজ পড়বেন, কাল থেকে পরশু আপনি ইমান হারা হয়ে যাবেন। কারণ ইসলাম কোন ছোট্ট খাট্ট চোরচটি বই পড়ে বন্ধু আলেম হওয়া যায় না। ইসলাম এবং কুল কিনারাহীন এক গভীর সমুদ্র, জীবন থাকতে ঢুকা যায় আর জীবন থাকতে বের হওয়া সম্ভব না। বলে হুজুর কেন গো এটা এত লং কেন গো? কারণ ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, ইসলাম হলো আল্লাহর মনোনীত ধর্ম। Islam is not only a religion but also complete code of life. জোরে জোরে বলেন আল্লাহু আকবার। আরে আরো জোরে বলেন আল্লাহু আকবার। বন্ধুরে আমার, এটা আল্লাহর মনোনীত ধর্ম, আর এই ইসলামের নির্যাস হলো আপনার আমার প্রাণের নবী। বুঝেন নাই? নবী ছাড়া কি ইসলামের আগাগোড়া বুঝতাম? কোনটা শুরু, কোনটা শেষ, কোনটা মাঝখান আমরা কি বুঝতাম? আরো জোরে বলেন বুঝতাম? কখনোই বুঝতাম? এই জন্য বন্ধু নবীর সাথে প্রেম করতে হবে, নবীর প্রতি যথাযথ শ্রদ্ধা রাখতে হবে। আপনারা নবীকে দাঁড়ায় সালাম দেননি, দাঁড়ায় কিয়াম করেননি। এরা আমাদেরকে বেদাতি বলে ফতোয়া দেয়। কি বলে? বেদাতি বলে ফতোয়া দেয়। ওরা কোরআন শরীফ পড়ে নাই। সূরা ফাতির 9 নম্বর আয়াতের শেষ অংশে আল্লাহ বলেছেন ওয়া তুআযযিরুহু ওয়া তুওয়াক্কিরুহু। কি বলেছেন? আল্লাহ বলেছেন help him and respect him. তোমরা আমার হাবিবকে সাহায্য করো এবং সম্মান করো। কি করো? আপনাদের কাউন্সিলর সাহেব এসেছেন, আমি আপনাদের প্রধান বক্তা এসেছি, আপনারা কি দাঁড়িয়ে সম্মান করেননি? করছেননি? এটা কি আগে কেউ বলে দিয়েছিল? এটার কি কোনো দলিল আছে? আজকেই করতে হবে, এই মুহূর্তে করতে হবে, দলিল আছে? কিন্তু বন্ধু, আপনি নিজের ক্ষেত্রে সম্মানটাকে বেদাত বলেন না। যিনি সরকারে মদিনা ইমামুল মুরসালিন, আল্লাহ যাকে ভালোবেসে হাবিবুল্লাহ বলেছে, আপনি তার সম্মানকে বেদাত বলেন কোন বিবেকে? আমার কথা বুঝছেননি? আপনারা বুঝেন? এই যে এখন দাঁড়াইলেন, আপনাকে যদি কেউ সম্মান করে আপনি খুশি হয়ে যান, কিন্তু নবীকে কেউ সম্মান করলে আপনি বেজার হয়ে যান। আপনাকে কি আমি ইমানদার বলবো? নবীকে জানের চাইতে আরো বেশি ভালোবাসতে হবে। ধন দৌলত টাকা পয়সার প্রমাণ হলো হযরতে ওমর। হযরতে ওমর ডেকে ডেকে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার জীবন ছাড়া সব কিছুর চাইতে বেশি আপনাকে ভালোবাসি। আমার নবী বললেন, ওমর, এখনো তুমি মুমিন হতে পারোনি। পরে ওমর ডেকে ডেকে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার জীবনের চাইতেও বেশি আপনাকে ভালোবাসি। আমার নবী বললেন, ওমর, এতক্ষণে তুমি মুমিন হয়েছ।
আপনার কাছে কি আপনার জানটা খুব কাছে না? আপনার কাছে? কিন্তু কোরআন বলে না না মুমিন, তোমরা সবাই মিলে শোনো, আমার আল্লাহ বলেছেন আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, নবী মুমিনের জানের চাইতে আরো কাছে। বুঝেন নাই আমার ওয়াজ? নবীজি মুমিনের আত্মার চাইতে আরো কাছে। আপনার আমার আত্মার চাইতে কাছে কিন্তু আর কিছু নাই। কিরে তোর শেয়ার দেয় না কেউ? শেয়ার লাগতো না? ওই একখানা শেয়ার দাও তারে, বড় আউস করি আইছি স্টেজে। আলহামদুলিল্লাহ বলেন আরো জোরে। তুমি রাগ করে আইছো কিল্লি গিয়া? সবকিছু ক্লোজ করছো? মাশাআল্লাহ মাশাআল্লাহ, your great my dear younger brother. আলহামদুলিল্লাহ বলেন আরো জোরে। নবী কি শুধু মুসলমান না, ইমানদার না, বেঈমান কাফেরেরা পর্যন্ত নবীকে সম্মান দিয়েছে। প্রমাণ নিবেননি? বোঝেন নাই? নবীকে চিনাচ্ছি আমি আপনাদেরকে কি? আপনাদের এলাকায় মৌলবীরা কি বলে আমি জানি না। আমি আমার ওই দীর্ঘদিন স্টুডেন্ট লাইফ থেকে এখনো পর্যন্ত নবী নিয়ে গবেষণা করছি। যত বেশি যাচ্ছি বন্ধু ততই মধু খুঁজে পাই, যত বেশি যাচ্ছি ততই বেশি আরো যাইতে ইচ্ছে করে, কারণ অন্তর ভরা আছে রাসূল প্রেম। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। আমি আপনাদেরকে বলি, যারা ইউনিভার্সিটির স্টুডেন্ট যারা আছে, এখানে আসেনি কেউ? কলেজ ইউনিভার্সিটির স্টুডেন্ট থাকলে তারা বুঝতে পারবে, 1969 সনে নীল আর্মস্ট্রং 50 লক্ষ কোটি ডলার ব্যয় করে চাঁদের দেশে গেলেন। কোথায়? 1969 সনে নীল আর্মস্ট্রং 50 লক্ষ কোটি ডলার ব্যয় করে তিনি চাঁদের দেশে গেলেন দুই বন্ধুকে নিয়ে। ওখান থেকে বিন্দু পরিমাণ বালু নিয়ে পৃথিবীতে ফিরে আসলো। আপনার আমার প্রাণের নবী এই বন্ধু এই জমিন থেকে, রামগঞ্জের জমিন থেকে আকাশ চাঁদ মাত্র 1,40,000 মাইল দূরে, মুখস্থ রাখবেন কত? 1,40,000 মাইল দূরে চাঁদ। আপনার আমার প্রাণের নবী চাঁদটাকে ইশারা করতে দেরি রে, ওই চাঁদটা দুইটা টুকরা হইতে দেরি হয় না। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। এই জন্য আমি প্রায় সময় একটা গজল বলি, আপনারা শুনছেন কিনা জানি না, গজল পছন্দ করেন। আমি আপনাদেরকে আজকে কিছু মেসেজ আমি দিতে চাই বন্ধু। আমার আলোচ্য বিষয় হলো আজকে রিসালাত। আমার আলোচ্য বিষয় কি? আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ নবীর মর্যাদা, নবীর পাওয়ার, নবীর শান, নবীর আজমত বোঝাবো। বুঝতে রাজি আছেন? সবাই বলেন, আল্লাহকে আমরা কি কেউ দেখেছি? কিন্তু বিশ্বাস করেছি। এই বিশ্বাস করার মতো সেই প্ল্যাটফর্মটা তৈরি করেছেন কে?
আল্লাহর প্রিয় হাবিব, বুঝে নিতে হবে, উত্তর দিতে না পারলে সাইলেন্ট মোডে থাকবেন। আমাদেরকে এই প্ল্যাটফর্ম তৈরি করে দিয়েছেন কে?
আল্লাহ।
और ইংলিশ কবি কি বলেছেন? We have not seen Allah yet, we are to believe লা ইলাহা ইল্লাল্লাহ, there is no god but Allah. জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহকে কখনোই দেখিনি, আজও দেখিনি, ভবিষ্যতেও দেখবো না, ঠিক কিনা বলেন? যদি জান্নাতি হতে পারি আল্লাহর সাথে দিদার হবে। যেদিন জান্নাতীদের সাথে আল্লাহর দিদার হবে রে, জান্নাতের নিয়ামত আর নিয়ামত মনে হবে না, সবচেয়ে বড় নিয়ামতের অপেক্ষায় থাকবে জান্নাতীরা মাওলার দিদার। আমরা আল্লাহকে দেখিনি, তারপরও বিশ্বাস করেছিলাম, আজও করছি, ভবিষ্যতেও করব, ঠিক কিনা বলে? এই বিশ্বাসের জায়গাটা তৈরি করেছে আপনার আমার প্রাণের নবী। আল্লাহ রাব্বুল আলামিন আত্মার জগতে আলমে আরো হয়, আল্লাহর আরশের চতুর্পাশে বন্ধু, আল্লাহর আরশ যেটাকে বলা হয়, আল্লাহর আরশের চতুর্পাশটা হলো রুহের জগৎ। আল্লাহ রাব্বুল আলামিন রুহের জগতে প্রাথমিকভাবে একটা মিটিং ডেকেছিলেন, শুনবেননি? আল্লাহর মিটিংয়ে আল্লাহ রাব্বুল আলামিন প্রস্তাব করেছিলেন, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের প্রভু নই? সর্বপ্রথম আপনার আমার প্রাণের নবী সর্বপ্রথম বলে দিয়েছিলেন, ক্বালু বালা, হ্যাঁ আপনি আমাদের প্রভু। নবীজি যখন স্বীকৃতি দিলেন মিটিংয়ে সর্বপ্রথম আল্লাহকে প্রভু বলে স্বীকার করলেন, তারপরে আপনা আমার আমাদের সকল আত্মা সেই স্বীকারোক্তি দিয়েছেন। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। নবীজির মর্যাদা আছে না নাই?
আছে।
আর জোরে বলেন। আমরা কালেমা পড়ি কি পড়ি না? লা ইলাহা ইল্লাল্লাহ, এটা একটা অংশ, ঠিক কিনা বলেন? There is no God but Allah, Muhammadur Rasulullah sallallahu alaihi wasallam is the messenger of Allah. কালেমার মধ্যে দুইটা পার্ট, একটা হলো তাওহীদ আর একটা হলো রিসালাত, একটা হলো স্রষ্টা আর একটা হলো সৃষ্টি। একদিকে হলো মনিব, আরেকদিকে হলো মনিবের প্রেমিক, আল্লাহর প্রিয় হাবিব। আরো জোরে বলেন মহাব্বতে।